আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته পিএইচসি 2025 ব্যাচ সবার একটা খুবই কঠিন বিষয় হচ্ছে যুক্তিবিদ্যা প্রথম ভাই যুক্তিবিদ্যা এমন একটা সাবজেক্ট ভাই প্রথমে তো মনে হয়েছিল কত সহজ নিয়াতে ভাই খেলাই পড়ে গেছে কিচ্ছু বুঝতাছি না এখন আবার ভাই সামনে এইচএসসি ফাইনাল পরীক্ষা জুন মাসের শেষ সপ্তাহে আমি কেমনে পড়ব আমি আসলে ভাই বুঝতেই পারতেছি না আপনি যদি আমার একটু সাহায্য করতেন ভাই খুব ভালো হইতো এই যে চলে আসছি যুক্তিবিদ্যা প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে যা বলবো যদি খাতায়ে কলমে লিখো তাইলে বলবো নাইলে বলবো খাতা কলম নিছো যদি নিয়ে থাকো তাহলে লেখা শুরু করো এক নাম্বার দেখো তোমাদের এক নাম্বার আরোহ অনুমান পড়তে হবে অনেক প্রশ্ন ভাই আরোহ অনুমানটা আবার কি বিষয় আমি জানি তুমি পড়ো নাই এই জন্যই পড়বা দেখো আরোহ অনুমানটা আসলে কি জানো আরোহ অনুমানটা হচ্ছে দেখো যেমন তোমার আব্বা কি মানুষ তোমার আব্বার আগে কে ছিল তোমার দাদা সেও কি মানুষ তার আগে কি ছিল তোমার দাদার বাপ মানে তোমার বড় আব্বা সেও মানুষ এখন তিন পুরুষ দেখলাম আমরা তিন পুরুষ দেখার পর আমি সিদ্ধান্ত নিলাম ও আচ্ছা তোমার বাবা তার বাবা তার বাবা সবাই মানুষ ছিল এর মানে আমার পৃথিবীতে যত কিছু আছে সবাই মানুষ ঠিক না তাহলে এই যে আমরা একটি সিদ্ধান্ত নিলাম এটাই হচ্ছে আরোহ অনুবাদ যেমন তোমার বাবা মারা গেছে তার দাদা তোমার বাপের বাপ মারা গেছে তার বাপ মারা গেছে তুমি বললা যে আমি দেখছি আমার বাবা মারতে আমি দেখছি আমার দাদারে মরতে আমি দেখছি আমার দাদার বাপেরও মরতে এর মানে আমি সিদ্ধান্ত গ্রহণ করলাম যে পৃথিবীর মধ্যে যারা আছে সবাই মরণশীল এটাকে বলা হচ্ছে আরোহ অনুমান অনেক কিছু দেখে সিদ্ধান্ত অনেক কিছু দেখে সকল কিছুর মধ্যে আনার একটা সিদ্ধান্ত সেটা হচ্ছে আরোহ অনুমান এটা হচ্ছে একটা বড় অনুমান কি ভাই আরোহ অনুমান হচ্ছে একটা বড় অনুমান ঠিক আছে এটা মাথায় রাখবা দেন দুই নাম্বার তাহলে এখান থেকে আমাদের একটা কোনো কিছু বলা যাবে না অবশ্যই আসবে নাম্বার অবরোহ সম্পর্কে জানতে হবে অবরোহ অনুমানটা কি ভাই জানো যে সকল মানুষ হয় মননশীল কি বলবো সকল মানুষ মননশীল হয় এটা আমি প্রথমে বললাম বলার পর আমি এখন বলতেছি এ দেখ রাকিব একজন মানুষ সেও কি একদিন মারা যাবে রাকিবের বাবা একজন মানুষ সেও কি একদিন মারা যাবে রাকিবের দাদাও একজন মানুষ সেও কি একদিন মারা যাবে তাহলে আমি সিদ্ধান্ত নিলাম যেহেতু রাকিব মারা যাবে রাকিবের বাবা মারা যাবে রাকিবের দাদা মারা যাবে সুতরাং পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই মারা যাবে তাহলে প্রথমে বড় ছিল আস্তে আস্তে ছোট হচ্ছে সেটা কি অবরোহ অনুমান সেটা কি অবরোহ অনুমান আর আরোহ অনুমানটা কি প্রথমে ছোট ছিল আস্তে আস্তে বড় হইছে ঠিক আছে তাহলে এটা হচ্ছে বড় এটা হচ্ছে ছোট খেয়াল করছো কারণ এটা লাস্টায় ছোট হয়ে যেতেছে ঠিক আছে এটা মাথায় রাখলেই হবে দেন আমাদের তিন নাম্বার সহ অনুমানটা আসলে সহ অনুমানটা আসলে কি সেটা তোমাদের জানতে হবে দেন আবর্তন আসলে কি আবর্তন ঠিক আছে দেন আমাদের প্রতিবর্তন কি দেন আমাদের এ ই আই ও বাক্যের ব্যাপ্যতা সম্পর্কে জানতে হবে এটারে আসলে কোন বাক্য বলে ইটারে আসলে কোন বাক্য বলে তারপরে এলে আই রে কোন বাক্য বলে তারপরে হচ্ছে তোমার ওরে কি বাক্য বলে এটা একটু জানতে হবে কে সদার্থক বাক্য বলে না তারপর হচ্ছে ই কে নয়ার্থক বাক্য বলে নেকি এরকম জানতে হবে তোমাদের দেন 7 নাম্বার যাতার্থ এবং ব্যাকার্থ বিধায়ক এবং বিধক সম্পর্কে জানতে হবে তাহলে যাতার্থ এবং যাতার্থ সম্পর্কে জানতে হবে ব্যাকার্থ সম্পর্কে জানতে হবে বিদেয় এবং বিধক সম্পর্কে জানতে হবে বিদেয় মানে একটা পদ আর বিধক মানে হচ্ছে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদের درمیان মধ্যে সম্পর্ক স্থাপন করে তাকে বিধেয়োগ আশা করছি তোমরা বুঝতে পারছো যে তাদের প্রস্তুতি খুব খারাপ তারা বুঝতে পারবো না যে আসলে এখন তো আপনি টপিক দিলেন বাট এখান থেকে আমি কি করবো জ্ঞানমূল্য কি করবো অনুদাবন কি করবো এমসিকিউ কি পরব সৃজনশীল কি করবো এরকম যাদের যাদের চিন্তা আছে এই যে দেখো এখানে লিখা আছে পিডিএফ কি লেখা পিডিএফ পিডিএফ মানে কি অবশ্যই একটা সাজেশন শিট এখানে পিডিএফ মূল্য একশো চল্লিশ কত চল্লিশ এই যে একশো চল্লিশ টাকার পিডিএফ টা এটা পাবার কোথায় জানো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও আছে এই নাম্বারে নক করবা হোয়াটসঅ্যাপে নক করলে টাকা পাঠাইলে পিডিএফটা পাওয়া যাবে আর পিডিএফ এর মধ্যে জ্ঞানমূলক অনুধাবন সৃজনশীল এমসিকিউ সবই আছে সুন্দর করে বের করবা বের করে পড়া শুরু আর কেউ ঠেকাইতে পারবো না যেহেতু সময় কম শুধু লিখবি পড়বি আর কারো দিকে টাকা কোনো বন্ধুর লাগে গল্প করার দরকারই নাই তোর তুই শুধু পড়বি আর পড়বি ঠিক আছে আশা করছি বুঝতে পারছ তাহলে আমরা আমাদের এই জিনিসটা বুঝতে পারছি সবাই জি বুঝতে পারছি ঠিক আছে আচ্ছা